খাদ্য নিরাপত্তা মানুষের মৌলিক সাতটি নিরাপত্তা চাহিদার মধ্যে অন্যতম। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর স্বেচ্ছাসেবী ভিডিপিরা সারা দেশে খাদ্য নিরাপত্তার যে ধারণা নিয়ে কাজ করে যাচ্ছেন তাতে সাম্প্রতিক সময়ে যোগ হয়েছে নতুন মাত্রা।
সমাজ ব্যবস্থা কিন্তু সবাইকে উদ্যোক্তা থাকে, সমাজের বিভিন্ন অর্থনৈতিক ক্ষেত্র থাকে এবং চাকরি থাকে, ওগুলা অর্থনৈতিক ক্ষেত্রকে সাপোর্ট দেওয়ার জন্য। সেই অর্থনৈতিক ক্ষেত্রগুলোকে বেসিক্যালি আমাদেরকে মূলত ফোকাস করতে হবে।
কৃষি নির্ভর বাংলাদেশে প্রান্তিক কৃষকদের সহায়তায় স্বেচ্ছাসেবী ভিডিপিরা এগিয়ে এসেছেন ধান কেটে দেবার মতো শ্রমসাধ্য কাজের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিতে প্রত্যক্ষ অবদান রাখার প্রত্যয়ে। বাংলাদেশের ছয়টি জেলায় সরাসরি প্রান্তিক কৃষকদের এ কাজে সাহায্য করছেন পাঁচশো জনের ওপরে ভিডিপি সদস্য। শুধু তাই নয়, পরিবেশ নিরাপত্তাতেও বাহিনীর এ সদস্যরা অবদান রাখছেন। অপরিচ্ছন্ন খাল, বন্ধ হয়ে যাওয়া নদীর বর্জ্য অপসারণ করে দিচ্ছেন বিনামূল্যে। বাহিনী প্রধান এ প্রেরণা ও কর্মোদ্যমকে ছড়িয়ে দিতে চান সারা দেশের প্রতিটি প্রান্তিক পর্যায়ের সদস্যদের মাঝে। তাই আসুন, স্বেচ্ছাসেবী হিসেবে নিজেদের আর্থসামাজিক নিরাপত্তার দায়িত্ব নিজেরাই কাঁধে তুলে নেই, অবদান রাখি দেশ গঠনে এবং দেশের নিরাপত্তা নিশ্চিতকরণে।